রাজধানীর নেশা বানিজ্যের অন্যতম মুখিয়া বলে খ্যাত জেসমিন আক্তারের বাড়ির সামনে বড়দিনের রাতে চলে তাণ্ডব। হৈহুল্লোড়ে বাধা দিতে গিয়ে আক্রান্ত হন প্রতিবেশী যুবক কমল দেবনাথ। প্রতিবেশীদের ধাওয়া খেয়ে অপরাধীরা পালিয়ে গেলেও উত্তেজিত স্থানীয় মানুষ চড়াও হয় জেসমিন আক্তারের বাড়িতে। ঘর থেকে উদ্ধার করা হয় গাদা বন্দুক। এলাকায় অশান্তির পরিবেশ জিইয়ে রাখার অভিযোগ এনে জেসমিন আক্তারের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে ফের পুলিশ সুপারের দ্বারস্থ হন এলাকার মানুষ। অবিলম্বে অভিযুক্ত জেসমিনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করার আর্জি নিয়েই পুলিশ সুপারের দরবারে হাজির হয়েছেন এলাকার সচেতন মানুষ। এই ঘটনা নিয়ে কি বলছেন এলাকার শিক্ষিত সচেতন একজন অভিভাবক, শুনবো তার বক্তব্য।
একত্রিত হলেন।
আমরা বিগত দিনও আমরা এসডিপিও স্যার, মহিলা থানা, আমরা জেসমিন আক্তারের নামে বিভিন্নভাবে আমরা এফআইআরও করেছি, ডেপুটেশন দিয়েছি এসডিপিও স্যারের কাছে, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি। জেসমিন আক্তার আমরা এলাকাতে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন অসামাজিকমূলক কাজকর্ম করছে। গত গতকালকে পঁচিশে ডিসেম্বর রাত্রি দশটা এগারোটা বারোটা দুইটা পর্যন্ত ওনার বাড়িতে, ওনার বাড়ির সামনে ফাংশন, এবং এই ফাংশনে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন কুখ্যাত কিছু লোক সেখানে গাড়ি করে তারা এখানে এসে হইচই করছে। তো এলাকার, আমাদের এলাকারই একজন পার্শ্ববর্তী, ওর বাড়ির জেসমিন আক্তারের বাড়ির ঠিক বিপরীতে কমল একটা ছেলে, ও প্রতিবাদ করায় তাকে সবাই মিলে এসে মারধর করতে শুরু করলো। তখন তার চিৎকার শুনে এলাকার মানুষ সবাই জড়িত হলো, তার প্রতিবাদ করলো। কিন্তু জেসমিন আক্তার এবং তার যে অন্যান্য লোকরা তাকে খুব মারধর করতে শুরু করলো, এবং তারা যখন এলাকার বাসী, এলাকার মানুষরা যখন ওর বিরুদ্ধে গেল, তখন সে বাড়ি থেকে বন্দুক নিয়ে আসলো। একটা বন্দুকও পাওয়া গেছে ওর বাড়িতে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। আমরা এই জেসমিন আক্তারকে আমাদের এলাকা থেকে উচ্ছেদ করতে চাই। আমরা চাই না আমাদের এলাকাতে শান্তি সম্প্রীতি নষ্ট হোক। সে একটা মহিলার জন্য, এই কুখ্যাত মহিলার জন্য আমাদের এলাকার শান্তি সম্প্রীতি বিনষ্ট হচ্ছে এবং বিভিন্ন ধরনের অসামাজিকমূলক কাজকর্ম সে চালিয়ে যাচ্ছে। রাত্রে মধুচন্দ্রিকার একটা আসর বসা প্রায় দিন সে, এটা মাঝখানে কি দুই তিন দিন বন্ধ ছিল, এখন আবার সে উত্তরোত্তর এই এই কাণ্ডগুলি করে যাচ্ছে। তাই আমরা এখন এসপি স্যারের কাছে এসেছি, আমরা ওনাকে এই ব্যাপারে অবগত করার জন্য আমরা আমাদের অ্যাপ্লিকেশন দিয়েছি। আমরা এমনও শুনতে পাচ্ছি পশ্চিম থানারও কিছু কিছু অফিসারও ওইটার সঙ্গে নাকি যুক্ত আছে। কারণ মহিলা থানাতে যখন আমরা গিয়েছিলাম তখন ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমাদের এলাকাতে যাবেন, গিয়ে আমাদের সঙ্গে দেখা করবেন এবং ওনার বাড়িতে যাবেন, কিন্তু জানি না কি কারণে ওনারা এই ব্যাপারে কোনো মানে পদক্ষেপ নেয়নি। তার জন্য আমরা খুবই চিন্তিত এবং মানে খুব অবাক হয়ে গিয়ে আছি এখনো।
বন্দুক কি কার বাড়ি থেকে বন্দুক উদ্ধার হয়েছে?
জেসমিন আক্তারের বাড়ি থেকে বন্দুক পাওয়া গেছে, আমাদের কাছে ফুটেজ আছে।
বন্দুক কি পুলিশ উদ্ধার করেছে?
না, এখন অব্দি পুলিশ উদ্ধার করতে পারেনি বন্দুকটা, বন্দুকটা ওনার বাড়িতেই আছে এখনো।
তো এখন কি মানে আপনারা কতটুকু আশাবাদী যে আপনারা?
আমরা স্যারের সঙ্গে দেখা করতে এসেছি, আমরা আশাবাদী স্যার এই ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ নিয়ে ওকে গ্রেফতার করবেন এবং ওকে কঠোরতম কঠোর থেকে কঠোরতম শাস্তি।